ছুটির দিন মানেই স্পেশাল কিছু থাকা চাই। আজ আমি করে দেখাবো বোয়াল মাছ ভাপা। সবার প্রথমেই মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে একটু রাখতে হবে। এদিকে বসে পড়লাম সর্ষে লঙ্কা বাটতে। আমি কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তোমরা চাইলে বাড়াতে কমাতে পারো। পোস্ত কিংবা সর্ষে আমি কিন্তু শিলে বেটেই করি। এখানে সর্ষেটাকে ছেঁকে নিয়েছি যাতে খাবার সময় মুখে না পড়ে। একই সঙ্গে তেল গরম হলে মাছটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। বরফের মাছ সবসময় ভেজে নিয়ে করাটাই ভালো। একই তেলে শুকনো লঙ্কা, কালো জিরে, পেঁয়াজ, টমেটো, নুন, হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরেই দিয়ে দেব আগে থেকে বেটে রাখা সর্ষে। যখনই সর্ষে দিয়ে একটু নাড়াচাড়া করতে করতে টকবক করে ফুটে উঠবে, তখন এক এক করে মাছগুলোকে ছেড়ে দেব। সঙ্গে দু একটা কাঁচা লঙ্কাও দিয়ে দেব। তারপরেই 5 মিনিটের জন্য ঢেকে রান্না করতে হবে। ঢাকনা খুললেই আমার রান্না কমপ্লিট। তোমাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লাগলো, কে কে এই রান্নাটাকে পছন্দ করো, অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। তাহলে এই অবধি, সকলেই ভালো থেকো, টাটা।